আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম একটা নতুন ব্লগ, যেটা আবারই বাইরে থেকেই শুরু হয়, কারণ আমার ব্লগ বাইরে থেকে শুরু হয়, বাড়ির ভিতরে করতে হয় না। আর এখানে তো আমার একটা ছোট ভাই চলে এসেছে, এই দেখেন আলামিন is here. আর ওই দেখেন বাইরে এসে দেখছি যে একটা আছে কন্টেন্ট।
ওরা ভিডিও কন্টেন্ট।
এই ওই পারে লাফ মেরেছিস কেন? উঠতে যেতে পারিস না, যা ওইদিকে সিঁড়ি দিয়ে উঠ যা। বা ওই পাশে গেট খোলা আসতো, ওইদিকে তো গেট খোলা আছে, আয় ওইদিকে গেট খোলা আছে, যা।
না।
Rescue rescue rescue. Guys বাড়ির সামনে যে মাঠ, ওই মাঠটা আজকে চষা হচ্ছে, যে ভুট্টা লাগানো হবে তাই। গাইস দেখছেন তো চষছে, আর এই গাড়িটা দেখেছেন কতটা মানে শক্তিশালী, পিছে কত ওজন নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কতটা ওজন, পুরো মাঠ চষে ফেলবে। গাইস দেখতে পাচ্ছেন গাড়ি চলছে, আর গাড়ি গুঁড়ো গুঁড়ো করছে, ফুল মাটি গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে।
এই গুঁড়ো গুঁড়ো কিছু না,
কি কিছুই না, কিছুই না বলে। হ্যাঁ কেন কাম করছে, সত্যি তো ফেল দিল।
নেবে না, নেবে না, আনলে কানের
এই ও ফেলবে না তার মানে, আই পড়ে গেল। এই আলামিন ট্র্যাক্টর আসছে, যা আব্দুল্লাহ যাও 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 যাও, দেখা যাক আজকে আব্দুল্লাহ পারবে উঠে আসতে। ট্র্যাক্টর চলে এসছে, আব্দুল্লাহ চলে এসছে, যাও। ওই ওকে it's okay. দেখেন ট্র্যাক্টর তো চষে ফেললো ফুল মাঠ, যত সম্ভব এখানে ভুট্টা লাগানো হবে, আস্তে আস্তে তো বড়ই হবে। আরে দেখেন আব্দুল্লাহ এখানে দাঁড়ায় আছে, কি করছো আব্দুল্লাহ?
দেখা
কাউকে এদিকে তো চলছে হলো যে মাঠ চাষে চলছে, এর ভিতরে এদিকে আবার অকাম শুরু করেছে আব্দুল্লাহ আর আলামিন। আব্দুল্লাহ খোড়া এ দে ওর হাতে দে, দেখুক কি করে, কিন্তু দেওয়া উচিত না, যা দে। আব্দুল্লাহ সাবধান সাবধান আব্দুল্লাহ। আর ওইদিকে তো মানে মাঠ চাষা চলছে, তাই হতে হচ্ছে একটু জোরে মারতে হয়, এদিকে একটু জোরে মারতে হয়, ওইভাবে হবে না।
আমি না এটা আমি মাপ নিচ্ছি,
মাপ নিল বলে ও, কিন্তু আব্দুল্লাহ কিছুই পারছে না। দেখে আরে এইভাবে পারে না, এইভাবে পারে না, এইভাবে পারে না, এই পায়ে লাগবে, পায়ে লাগবে।
হচ্ছে না কেন?
গাইজ ওকে আমি শিখাই দিলাম, এখন ও শিখে কি করে দেখা যাক।
পারি না মনে হয়।
আচ্ছা দেখছি নাকি কত পারো। ও শিখে গেছে, যত যা হোক শিখেছে, অল্প কাটি হোক। ওই ভাই না, হ্যাঁ এই তো শিখেছে, হালকা পাতলা হলেও শিখে গেছে আব্দুল্লাহ। আর ওইদিকে সাউন্ড প্রচুর হচ্ছে গাইজ।
ওর না করে দেখবা।
তো গাইজ এখন আজান দিল। যে আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে এবার কোনো নতুন ব্লগে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। গাইজ গাড়ি এদিক চলে এসছে। হ্যাঁ।